আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
স্যার, আমরা তো রোজা রাখি প্রতিদান পাওয়ার উদ্দেশ্যে, আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথ প্রতিদান দেবেন। তো এরকম কোনো উপায় আছে কি যার মাধ্যমে আমরা অন্যান্য মানুষদের সওয়াবটা আমরা নিজেদের ভাগে আনতে পারি?
অনেক সুন্দর প্রশ্ন করেছ। আমি তোমার প্রশ্নটা একটু ক্লিয়ার করি। এটা অর্থবোধ এরকম যে আমি যে আমল করলাম এটা আমার সওয়াব তো আমি পেলাম, কিন্তু তুমি রোজা রাখলা সেটাও আমি সওয়াবটা পাবো কিনা, এরকম না?
জি জি
হ্যাঁ, আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই রমাদান মাসটা হইল শাহরুল মুওয়াসাত, সমবেদনার মাস, শেয়ারিং, কেয়ারিং, অন্যকে দেওয়া, অন্যের সাথে শেয়ার করা, এই মাস। ওইটার একটা এক্সাম্পল হিসেবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমরা যদি রোজা রাখো তাহলে তোমরা সেই সবটা পাচ্ছ, কিন্তু অন্য একজনে যদি রোজা রাখে তাকে যদি তুমি ইফতার করাও তাহলে সে রোজা রেখে যতটুকু সওয়াব পাইল তার হান্ড্রেড পার্সেন্ট সওয়াব তুমিও পাবে, কিন্তু তার সওয়াব একটু কমবে না। তো যেটা ইয়েস, উত্তরটা হইলো হ্যাঁ, যে এই সরল মুয়াসাতের এই সমবেদনার মাস হিসাবে প্রকাশ করতে গিয়ে, সেই অনুভূতি প্রকাশ করতে গিয়ে আমরা যদি অন্যকে একটা ইফতার করাই ভালোবেসে আদর করে, তাহলে আমাদের রোজার সওয়াব তো আমরা পেলাম, অন্য যে যাকে ইফতার করালাম তার পূর্ণ সওয়াবটা পাবো, তার সওয়াব কিন্তু একটু কমবে না।
জি
এটা কিন্তু আবার শুধু গরিবের জন্য না, গরিবদেরকে ইফতার করানো বেশি উৎসাহিত, বেশি রেকমেন্ড করা হয়েছে, কিন্তু এটা সামাজিক সমবেদনা সম্প্রীতি সৃষ্টির জন্য যদি ধনী মানুষকেও আমরা ইফতার করাই ওইরকম সম্প্রীতি সহকারে, সহানুভূতি সহকারে, সহমর্মিতা সহকারে, তাহলে সেখানেও তার রোজার পুরো সবটা পেয়ে যাব, কিন্তু তার সব একটু কমবে না। জিনিসটা পরিষ্কার হইল কিনা?
জি স্যার,
ধন্যবাদ তোমাকে।
ধন্যবাদ স্যার বিষয়টাকে এভাবে সুন্দর করে বোঝানোর জন্য। আশা করি দর্শকরাও ব্যাপারটা ভালোভাবে বুঝতে পারবেন। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন।
না, এটা ঠিকই বলেছ। এটা এই হাদিসগুলো আমাদের বোঝা উচিত। যদি বুঝতে পারি তাহলে এক একটা আমলের কতটুকু মর্তবা এবং ফজিলত আমরা বুঝতে পারবো, আমল করতে পারবো আর কি। আল্লাহ আমাদেরকে তৌফিক দিন।
আমিন।